আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যেহেতু এই প্রকারের বাস খুবই লাক্সারিয়াসই দেখা যায়, ঠিক তেমনই এই বাসটির সাথেও আমরা কিছুটা অনেক অংশেই দেখানো ট্রাই করছি বাসের সৌন্দর্য। পরিবহনটির যেভাবে রয়েছে সেটি অবশ্যই কিন্তু নতুন ভার্সনের বাস। বাসটি দেখলে আরো বোঝা যাচ্ছে কিভাবে বাসটি সম্পূর্ণ বডির কাজগুলো হয়েছে। এরই সাথে বাসটি আরও যেহেতু নন এসি বাস, সেই ক্ষেত্রে বাসের বডিতে ইউজ হয়েছে ব্ল্যাক রং, কিছুটা হোয়াইটও দেখা যাচ্ছে। ডিজাইনের ক্ষেত্রে হলুদ রং সামনেই রয়েছে। তবে যেহেতু একটি বিশেষ কালার দিয়ে এই বাসটির বডিতে ইউজ হলো, সেই কারণে বাসগুলো দেখতেও বেশ দারুণই দেখা যাচ্ছে। আমরা বাসটিকে সম্পূর্ণ জুড়েই একটি আপডেট কিছু নিয়েই কিন্তু দেখানো ট্রাই করছি। সেই ক্ষেত্রে এই বাসটিকে তুলনামূলকভাবে যেহেতু অনেক অংশেই কিন্তু বডির যে ডিজাইনটি সেটি দেখা যায়, এই বাসটির ক্ষেত্রেও কিন্তু সেম কিছুই দেখা গেল। তবে বাসটিতে ইউজ করেছে সামনেই যেই হেডলাইটের উপরে একটি ছোট করে যে ফুল আঁকা হয়েছে সেটি বেশ দেখতে দারুণ হলো। এরই সাথে ইউনিক লাক্সারি এই বাসটির বডিতে অনেক অংশে কাজ করলো পরিবহন জুড়ে। সেই ক্ষেত্রে আমরা আরও যদি দেখিয়ে থাকি তবে এমনটাই দেখতে পাচ্ছি ব্যাক পার্টে। এখন ব্যাক পার্টে ডিজাইনটি আরো লাক্সারিয়াস। নন এসি হলেও বাসটির ক্ষেত্রে অনেক অংশে ভূমিকা পালন করছে পরিবহন জুড়ে।
দেখতে পাচ্ছি দুই পাশে ডিজাইন দিয়ে নন এসি বাসটির ব্যাকপার্টের ডিজাইন করা হলো এভাবেই। দারুণ সব ডিজাইনের বাসগুলোকে চ্যানেলটিতে এভাবেই সকল ধরনের যে কোনো ধরনের বাসের ভিডিও উপভোগ করতে এবং দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারছেন। পাশে থাকা বেল আইকন প্রেস করে ফলো করে প্রতিনিয়ত বাস দেখুন, উপভোগ করুন। ধন্যবাদ জানিয়ে বিদায়।